আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিশুদের সাইকোলজি। শিশুদের সাইকোলজিটা আমাদের প্রত্যেকের কম বেশি জেনে রাখা ভালো, না হলে আমরা বিভিন্ন রকমের প্রবলেমের সম্মুখীন হতে হবে বা হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি বলে আমরা মনে করে থাকি। এবারে আসা যাক শিশুদের সাইকোলজি কীভাবে এফেক্টেড হয়ে থাকে। প্রথমত হচ্ছে যখন একটা ছোট্ট শিশু মানে একটু আদো আদোভাবে কথা বলতে শেখে, তখন তার কাছে বিভিন্ন রকমের কথাবার্তা তো আমরা বলে থাকি। তখন সেই কথাবার্তাগুলো যখন আমরা বলি তখন কিন্তু সে তার মেমোরিতে সেটাকে স্টোর করে নেয়। মানে এটা হচ্ছে এদের শিশুদের যে ব্রেন, এটা হচ্ছে একদম কম্পিউটার। মানে আপনি যা বলবেন সেটা সে সঙ্গে সঙ্গে স্টোর করে নেবে এবং সেটা পরে আপনাকে ফিডব্যাক করে জানিয়ে দেবে যে আপনি কি বলেছেন সেটা আপনি জানেন না, কিন্তু ও আপনাকে কোনো না কোনো সময় আপনাকে জানাবে। তাহলে আপনি যদি মেডিকেল রিলেটেড কোনো প্রবলেম একটা শিশুর কাছে আপনি বারে বারে তুলতে থাকেন বা বলতে থাকেন, তখন সে কিন্তু সেটা মেমোরিতে স্টোর করতে থাকলো। একটা ছোটো বাচ্চার সাথে কথা বলতে শিখেছে এবং আপনি তার কাছে গিয়ে বলেন, বাচ্চাটা কোনো কারণবশত হয়তো কান্নাকাটি করছে বা কিছু অঙ্গ বিকৃতি করার চেষ্টা করছে, চোখ মুখগুলো বেঁকাবার চেষ্টা করছে বা পেটের কোনো জায়গায় একটু হাত দিয়ে চাপ দিচ্ছে, আপনি তখন কোনো কিছু বুঝলেন না, জানলেন না, তাকে জিজ্ঞেস করছেন পেট ব্যথা করছে বাবা? এই যে কথাটা বলার উদ্দেশ্য, ওখানে কি ব্যথা করছে? আরেকজন এসে জিজ্ঞেস করছে কী হয়েছে, তো পেটে ব্যথা করছে। এই যে দুজন তিনজন চারজন একই কথা যখন তার কাছে রিফ্লেক্স করতে থাকলো, মানে বারে বারে বলতে থাকলো, রিপিট করছে, একটা কথা বারে বারে রিপিট করছে, এই একটা কথা বারে বারে রিপিট করলে বাচ্চা তখন সেই কথাটিকে মেমোরির মধ্যে স্টোর করে নেয়। বাহ, ভেরি ইন্টারেস্টিং, এই ব্যাপারটা বারে বারে সবাই বলছে, পেটে ব্যথা করছে, যখনই বললো সে তখন মাথা নেড়ে বলে দিল হ্যাঁ। আবার কেউ যদি কোনো সময় দেখেন যে বলছে বাবা তোমার মাথায় যন্ত্রণা করছে, আবার একজন এসে বলছে কী হয়েছে, এই বাচ্চাটা কাঁদছে কেন, কি মাথায় যন্ত্রণা করছে, জ্বর টর হয়েছে বা কানে ব্যথা ট্যাথা হয়েছে কিনা, এইগুলো যখন বলতে থাকলো, বারে বারে একটা কথা একটা শিশুর কাছে যখন বলবেন, সে তখন কিন্তু সেই কথাটাকে তার মেমোরিতে স্টোর করে নেবে এবং পরবর্তীকালে সে সেই কথাটাকে বারে বারে বলতে থাকবে এবং জানাতে থাকবে। তখন আপনি করলেন কি, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু বিষয়টা বুঝতেই পারছে না কোনো কিছু কী হচ্ছে, সে সেটাকে আপনার ওষুধপত্র দিয়ে তার মতো করে ট্রিটমেন্ট করে দিল। দেওয়ার পরে আপনি বাড়ি চলে আসলেন। আবার কোনো কারণবশত দেখা যাচ্ছে ওষুধ খাচ্ছে, পুরো এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু তাতেও তার মাঝে মাঝে আবার বলছে পেটে ব্যথা, কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনটা তো পেটে ব্যথা নয়, ওটা হচ্ছে মেমোরিতে স্টোর করে দেওয়া হয়েছে। ছোট্ট শিশুর মেমোরিতে যখন পেটে ব্যথা কথাটিকে স্টোর করা হয়েছে, সে তো কথা বলা শিখছে, সেই সময় সেটাকে সে বারে বারে একটা জায়গাকে বেস করে দেখাচ্ছে। আপনি সেই জায়গাটাকেই বেস করে ওকে বারে বারে জিজ্ঞেস করেছিলেন, সেটা ওর মেমোরিতে স্টোর করেছে। এটাই বাচ্চাদের বড় একটা সাইকোলজি। আপনি দেখবেন ট্রিটমেন্ট ব্যবস্থায় বিভিন্ন রকম ইনভেস্টিগেশন করে দেখলেন যে কিছুই নেই, নাথিং, কিন্তু তা সত্ত্বেও সে বলেই যাচ্ছে, মানে আপনি বুঝতে পারছেন না। তো আপনি ওকে নিয়ে বিভিন্ন জায়গায় মানে পরিশান হয়ে যাচ্ছেন, মানে বিভিন্ন জায়গায় দৌড়াতে দৌড়াতে নাজেহাল, কী করবেন কিছুই বুঝতে পারছেন না। কিন্তু মেন যে প্রবলেমটা, ওই ছোট্ট শিশুর সাইকোলজিক্যাল এফেক্ট, সেটা কিন্তু আপনারা কেউ বুঝতে পারছেন না। যার জন্য একই কথা বারে বারে ছোট্ট শিশুর কাছে রিপিট করবেন না। যদি কোনো সময় দেখা যায় যে বাচ্চা হয়তো পেট ধরে দেখাচ্ছে বা কান্নাকাটি করছে, সেটা আপনি ফলো আপ করুন, করুন ফলো আপ করে দেখুন, অন্যমনস্ক হয়ে যান যে বাচ্চাটা আদৌ ওটা পেটে ব্যথা বলছে না ওটা অন্য কিছু ও তার মতন করে বলতে থাকছে। যদি পার্টিকুলারলি পেটে ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু সে কনস্ট্যান্ট ব্যথাটা বলতে থাকবে, কিন্তু যদি ব্যথা না হয়ে থাকে তাহলে সে কিছুক্ষণ পরে অন্যমনস্ক হয়ে আবার দৌড় ঝাঁপ খেলাধুলা সব কিছু করতে থাকবে। এটাই বাচ্চাদের সাইকোলজি। এটা থেকে খুব সাবধান থাকুন এবং না হলে বাড়ির প্রত্যেকে নাজেহাল হয়ে যাবেন বাচ্চার পেছনে দৌড়াতে দৌড়াতে এবং ডাক্তারখানায় যেতে যেতে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।